আসসালামু আলাইকুম। ডেইলি ইউজ অফ ম্যাথের পরিমাপ ক্লাসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে একটা ইম্পর্টেন্ট টপিকস নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে যে ধরুন একটা রুমের দৈর্ঘ্য এবং প্রস্থের মেজারমেন্টটা দেয়া আছে, দৈর্ঘ্য দেয়া আছে দশ গজ আর প্রস্থ দেয়া আছে হচ্ছে চার গজ। এখন আপনাকে বের করতে হবে যে এক বর্গফুটের টাইলস যদি আমরা এই রুমে স্থাপন করি তাহলে কতটি টাইলস প্রয়োজন, ঠিক আছে? অর্থাৎ আমাদের আজকে ক্লাসটি মূলত হবে টাইলসের হিসাব। তো আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, সেটি হচ্ছে শরীরে যেভাবে করে রক্ত প্রবাহিত হচ্ছে ঠিক তেমনিভাবে আমাদের দৈনন্দিন জীবনের সাথে জড়িয়ে আছে গণিত। আমরা প্রতিনিয়ত গণিতকে ব্যবহার করছি, আবার উল্টো গণিতকেই ভয় পাচ্ছি। আজকের আমাদের এই ক্লাসটা যে বই থেকে আমরা করব সেই বইয়ের নাম হচ্ছে ডেইলি ইউজ অফ Math. গণিতের ভয় কিভাবে করে কাটিয়ে ওঠা যায়, পাশাপাশি দৈনন্দিন জীবনের প্রত্যেকটা খুঁটিনাটি বিষয়ে এই বইটাতে আপনারা পেয়ে যাবেন। শুরুতেই বলে রাখি, যারা আপনারা বইটা এখনো সংগ্রহ করতে পারেননি, আপনারা রাইটার পাবলিকেশন ওয়েবসাইটে অথবা ভিডিও কমেন্টসে আপনারা জানাতে পারেন। তো চলুন আমরা আমাদের ক্লাসে চলে যাই। আমি আবারও কোশ্চেনটা রিপিট করছি। বলা হয়েছে যে একটা রুমের দৈর্ঘ্য দেয়া আছে এবং প্রস্থ দেয়া আছে। লক্ষ্য করুন, দৈর্ঘ্য দেয়া আছে গজে এবং প্রস্থ দেয়া আছে গজে। আমাদের কিন্তু এই মানগুলো চেঞ্জ থাকতে পারতো। এখানে থাকতে পারতো যে দৈর্ঘ্য হচ্ছে দশ মিটার আর প্রস্থ হচ্ছে চল্লিশ সেন্টিমিটার আর টাইলস হচ্ছে এক বর্গ ফুটের, এভাবে থাকতে পারতো। অথবা থাকতে পারতো এরকম যে দৈর্ঘ্য হচ্ছে একশো গজ, প্রস্থ হচ্ছে চার ফিট, আবার টাইলস দেয়া আছে এক বর্গ মিটার বা এক বর্গ গজ, তাহলে কতটি টাইলসের প্রয়োজন? যে কোনোভাবেই থাকুক না কেন আপনারা আজকের এই ক্লাসটা করার মাধ্যমে সেই মেজারমেন্টগুলো করে ফেলতে পারবেন। দেখুন, এই যে রুমটা আছে, এই রুমের দৈর্ঘ্য দেওয়া আছে দশ গজ, প্রস্থ দেওয়া আছে চার গজ। তার মানে আমরা আগে ক্ষেত্রফলটা বের করব, তাই না? তাহলে আমরা বলবো যে টোটাল ক্ষেত্রফল, টোটাল ক্ষেত্রফল ডেল, আমরা যদি ডেল দ্বারা সূচিত করি তাহলে ডেল is equals to হবে দৈর্ঘ্য গুণন প্রস্থ, রাইট? দৈর্ঘ্য গুণন হচ্ছে কত? প্রস্থ। বলুন তো দৈর্ঘ্য কত দেয়া আছে? দৈর্ঘ্য দেয়া আছে দশ গজ, আর প্রস্থ কত দেয়া আছে? প্রস্থ দেয়া আছে চার গজ, ঠিক আছে, চার গজ। তাহলে বলুন তো আমরা যদি এটাকে স্কোয়ার গজে হিসাব করি, অর্থাৎ বর্গ গজে হিসাব করি, তাহলে কত হবে? চার দশে কত? চল্লিশ, চল্লিশ বর্গ গজ। এখন লক্ষ্য করুন, যদি প্রত্যেকটা টাইলস ওয়ান স্কোয়ার গজ এই হিসাবে থাকতো, অর্থাৎ একটা করে টাইলস যদি এরকম থাকতো যে এক বর্গ গজ, দৈর্ঘ্য এক গজ, প্রস্থ এক গজ, যদি এরকম হিসাবে টাইলস থাকতো তাহলে কিন্তু চল্লিশটা টাইলস এই রুমটা ভর্তি হয়ে যেত। মানে আমরা জাস্ট শুধুমাত্র ফ্লোরের কথা বলছি, সাইডে ফ্লোরের উপরেও তো কিছু টাইলস থাকে, তাই না? ওই মেজারমেন্টটা আমরা অন্তর্ভুক্ত করছি না, শুধুমাত্র ফ্লোরটা।
আমরা হিসাব করছি। তাহলে লক্ষ্য করুন যে এখানে আমাদের দেয়া আছে বর্গ ফুটে, তার মানে আমাদেরকে এই বর্গ গজ থেকে বর্গ ফুটে যেতে হবে, তাহলে কিন্তু আমাদের Math কমপ্লিট। চলুন তাহলে আমরা এখন এখান থেকে বর্গ গজ এইটা থেকে কিভাবে করে বর্গ ফুটে আসতে পারি বলুন তো? আমি আপনাদেরকে বলেছি এবং আপনারা যারা ডেইলি ইউজ বইটা সামনে রেখে ক্লাসটি করছেন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে বলা আছে একটা হিসাব যে এক বর্গ গজ is equals to হচ্ছে নাইন বর্গ ফিট, ঠিক আছে? এক বর্গ গজে নাইন বর্গ ফিট। তো সেই হিসাবে আমি যদি এখানে বসাই যে চল্লিশ গুণন হচ্ছে নাইন বর্গ ফিট, ঠিক আছে? যেহেতু এক বর্গ গজে নয় বর্গ ফিট, তাহলে চল্লিশ বর্গ গজে চল্লিশ গুণন নয় বর্গ ফিট হবে। অর্থাৎ আমরা যদি এটা ক্যালকুলেশন করি চার নয় ছত্রিশ আর শূন্য এখানে আছে এত বর্গ ফিট। অর্থাৎ আমরা বলতে পারি যে এই রুমটাতে যদি এক বর্গ ফুটের টাইলস আমরা স্থাপন করতে চাই তাহলে টোটাল যে নাম্বারটা হবে সেটা হচ্ছে তিনশো ষাট, অর্থাৎ তিনশো ষাট পিস, ঠিক আছে? এতটি টাইলস আমাদের প্রয়োজন। এখন চলুন আমি আপনাদেরকে দেখাতে চাই যে এই যে এখানে আমরা বললাম যে এক বর্গ গজ, এই এক বর্গ গজ ইকুয়াল নয় বর্গ ফিট, এটা কিভাবে করে হয়? আপনারা ডেইলি ইউজ অফ Math বইয়ের পরিমাপ যে অধ্যায়টি আছে সেখানে ক্ষেত্রফল অংশে গেলেই কিন্তু এটা ডিটেলসলি পেয়ে যাবেন। আমি সেটাই রিপিট করছি। চলুন দেখুন, আমরা বলেছি কি যে এক বর্গ গজ, আচ্ছা লক্ষ্য করুন এক বর্গ গজ, এক বর্গ গজের মধ্যে কি আছে? আপনাকে যদি বলা হয় যে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার মানে কি জানেন? এক্স ইন্টু এক্স, অর্থাৎ দুটো এক্স গুণ আকারে আছে। আপনাকে যদি বলা হয় যে টেন স্কোয়ার, তার মানে হচ্ছে টেন ইন্টু টেন, তার মানে হচ্ছে কত? হান্ড্রেড, তাই না? তাহলে যদি বলা হয় এক বর্গ গজ, তাহলে সেই মানটা কত আসবে? সেটা হবে হচ্ছে এক গজ ইন্টু হচ্ছে এক গজ। আমরা একটু ভেঙে ভেঙে অগ্রসর হচ্ছি। এক গজ ইন্টু এক গজ। আচ্ছা বলুন তো এক গজে কত ফিট? এক গজে হচ্ছে তিন ফিট। আমরা জানি যে এক গজ ইকুয়াল হচ্ছে ছত্রিশ ইঞ্চি, আর বারো ইঞ্চিতে হয় এক ফিট। তাহলে সেই হিসাব করলে বারো প্লাস বারো প্লাস বারো ছত্রিশ। আর আপনি যদি হাতে মেজারমেন্ট করেন তাহলে হচ্ছে এক হাত সমান আঠারো ইঞ্চি ধরা হয়, তার মানে হচ্ছে দেড় ফিট। তার মানে এক গজ ইকুয়াল হবে দুই হাত। যেহেতু আমাদের টাইলসের হিসাবটা বর্গ হাতে নাই, এটা আছে কি বর্গ ফুটে, তাই আমরা বর্গ গজ থেকে বর্গ ফুটে চলে যাচ্ছি। এরপরে তাহলে আমরা কি বলবো যে এক গজ ইকুয়াল কত? তিন ফিট। তিন ফিট গুণন হচ্ছে কত? তিন ফিট, তাই না?
বলুন তো এখন তাহলে বর্গ ফিট করলে কত হবে? নয় বর্গ ফিট। এই যে লক্ষ্য করুন, এই যে আমরা পেলাম এখানে নয় বর্গ ফিট, যেটা কিনা আমরা এখানে লিখেছিলাম। বুঝতে পেরেছেন? তার মানে ম্যাথমেটিক্স কিন্তু মুখস্থ করার বিষয় না। আমি আপনাদেরকে বারবার করে বলছি যে ডেইলি ইউজ অফ Math এই বইটা, এটা হচ্ছে গণিতের অভিধান। আপনারা সকলেই বইটা সংগ্রহ করে রাখুন, কারণ এইটাতে আপনারা ম্যাথমেটিক্সকে ফিল করতে পারবেন, ভিজুয়ালাইজ করতে পারবেন ইনশাল্লাহ। যা চাচ্ছেন সব কিছুই এর মধ্যে লুকায়িত আছে। তো তাহলে আমরা কি পেলাম? এক বর্গ গজ ইকুয়াল কি নয় বর্গ ফিট। তাহলে বলুন তো আমাদের যদি এখানে বলা থাকতো যে এক বর্গ হাতের কতটি টাইলস লাগবে, ধরুন যে এই জায়গায় বর্গ ফুট না বলে বলা হলো যে বর্গ হাত, এক বর্গ হাতের কতটি টাইলস প্রয়োজন, তাহলে আমাদেরকে এখন এই যে গজে দেয়া আছে সেখান থেকে আমরা ক্ষেত্রফলটা বের করব। ক্ষেত্রফল কত এসেছে? ক্ষেত্রফল এসেছে চল্লিশ বর্গ গজ। এই চল্লিশ বর্গ গজ থেকে আমাদেরকে এখন যেতে হবে কিসে? বর্গ হাতে। তাহলে এক বর্গ গজ ইকুয়াল কত বর্গ হাত, এইটা মেজারমেন্ট করতে হবে। চলুন আমরা এইটা মেজারমেন্ট করে ফেলি। বলুন তো এক গজ, এক বর্গ গজ মানে কি এক গজ গুণন এক গজ। তার মানে আমরা যদি এই এক গজকে হাতে কনভার্ট করি তাহলে কত আসবে? এখানে আসবে কত? দুই হাত, তাই না? দুই হাত। আবার এক গজ ইকুয়াল কত হবে? দুই হাত, তাই না? Okay fine. তাহলে আমরা বলতে পারি না যে এক বর্গ গজ ইকুয়াল এই যে দুই আর দুই, তার মানে কত হবে? চার, চার বর্গ হাত, চার বর্গ হাত। তাহলে আমরা এখন এইখানে এই যে চল্লিশ বর্গ গজ আছে, এই যে চল্লিশ বর্গ গজ আছে, এটা আমাদের তো এই সাইডের পার্ট, তাই না? তাহলে বলুন তো এই যে চল্লিশ বর্গ গজ আছে, এই চল্লিশ বর্গ গজের এক বর্গ গজ ইকুয়াল আমরা কি চার বর্গ হাত বসাতে পারি না? অর্থাৎ চল্লিশ ইন্টু চার বর্গ হাত, বর্গ হাত। লক্ষ্য করুন আমরা যদি এটাকে গুণ করি তাহলে চার চারে ষোলো, অর্থাৎ একশো ষাট বর্গ হাত। লক্ষ্য করুন যে আমরা যদি এক বর্গ হাতের টাইলস এখানে স্থাপন করি তাহলে আমাদের প্রয়োজন হবে একশো ষাটটা টাইলস, অর্থাৎ একশো ষাটটি টাইলস, একশো ষাটটি টাইলস। বুঝতে পেরেছি? এইভাবে করে যে কোনো হিসাব থাক না কেন আপনারা কিন্তু বের করতে পারবেন। আমরা কিন্তু এই ক্লাসটিকে অনেকগুলো কেজে বিভক্ত করে দীর্ঘায়িত করতে পারতাম। আপনাদেরকে আমি জাস্ট হিন্টসটা দেওয়ার চেষ্টা করলাম। আপনারা ডেইলি ইউজ অফ Math বইয়ের পরিমাপ চ্যাপ্টারে গিয়ে ক্ষেত্রফল অধ্যায়ে ডিটেইলসলি পেয়ে যাবেন। সেখান থেকে ইনশাল্লাহ আপনারা প্রত্যেকটা মেজারমেন্ট নিজের মতো করে ক্যালকুলেট করতে পারবেন। তো আজকে আলোচনা এই পর্যন্তই। ক্লাসটি সবার মাঝে ছড়িয়ে দিন, সবার প্রতি শুভকামনা রেখে গণিতের সৌন্দর্য সবার মাঝে ছড়িয়ে পড়ুক, গণিতের ভীতি সবার মাঝ থেকে কেটে যাক, এই প্রত্যাশা রেখে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।